দুর্গাপুর জনকল্যাণ উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সভাপতি হলেন সিরাজুল ইসলাম সিরাজ। চাঁদপুরের মতলব উত্তর উপজেলার দুর্গাপুর জনকল্যাণ উচ্চ বিদ্যালয়ে নতুন কমিটি গঠন করা হয়েছে। গত ৩ এপ্রিল মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক কুমিল্লা শিক্ষা বোর্ডের অনুমোদনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় ৬ মাসের জন্য নবনির্বাচিত ম্যানেজিং কমিটির সভাপতি হিসেবে নির্বাচিত হয়েছেন সিরাজুল ইসলাম সিরাজ। তিনি ম্যানেজিং কমিটির সভাপতি হিসেবে নির্বাচিত হওয়ায় গত ১৪ এপ্রিল বিকেলে চাঁদপুর ২ আসনের সংসদ সদস্য মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া বীর বিক্রম এমপির সাথে ফুল দিয়ে শুভেচ্ছা বিনিময় করেন। এ সময় উপস্থিত ছিলেন দুর্গাপুর ইউনিয়ন আওয়ামী লীগ ও সহযোগী অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা। পরবর্তীতে এক সংক্ষিপ্ত আলোচনায় দুর্গাপুর জনকল্যাণ উচ্চ বিদ্যালয়ের নবনির্বাচিত ম্যানেজিং কমিটির সভাপতি সিরাজুল ইসলাম সিরাজ বলেন,
আমি সভাপতি হিসাবে ১৩ বছর যাবৎ আমি এক নাগাড়ে একটানা সভাপতি হিসাবে দায়িত্ব পালন করি এবং এই স্কুলের উন্নয়নের জন্য আমার নেতা মোফাজ্জল হোসেন চৌধুরী মায়ারে আমি এখানে আনেছি এবং এই সাইক্লোন সেন্টার ওনার অনুদান এবং ওনার আরও কমিটমেন্ট আছে যাতে ভালো করে আনে শিক্ষার মান এবং অবকাঠামোটা যাতে ভালো হয় এই স্কুলের, এই জিনিসটুকু উনি দেখবে। বিগত দিনে আমার রেজাল্ট অনেক ভালো, অত্যন্ত ভালো, 99, 98, 97, 100 এই অবস্থা আমার স্কুলের রেজাল্ট আছে। কিন্তু বর্তমানে ২ বছরে আমার স্কুলের রেজাল্ট হ্রাস পাইছে। প্রত্যেক বছর যতদিন ছিলাম সভাপতি হিসাবে যারা A+ পেয়েছে তাদেরকে আমার ব্যক্তি পকেট থেকে আমি ৩,০০০ করে আমি তাদেরকে অনুদান দিচ্ছি এবং আমি আশা রাখি সামনে দিয়েও যদি আমি আমার যতজনই পাক আমার এই ধারাবাহিকতা আমি অব্যাহত থাকবো এবং সন্ত্রাস মুক্ত রাখবো, মাদক মুক্ত রাখবো, এই কিশোর গ্যাং থেকে স্কুল এবং আশেপাশে এলাকা আমার সমাজ আমি মুক্ত রাখবো।
তিনি আরো বলেন, আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন, আমি যেন এই বিদ্যালয়কে মাদক ইভটিজিং থেকে বিরত রাখতে পারি এবং বিদ্যালয়ের শিক্ষার মান উন্নয়ন করতে পারি। নিউজ ডেস্ক, মতলব সংবাদ।